আমার আজকের আয়োজন হচ্ছে ক্যারামিল্ক পুডিং। আর এই ক্যারামেল পুডিংটা খুব সহজ, আমরা সবাই বাসায় করে থাকি। আমি কিভাবে সহজভাবে বাসায় করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে এসেছি। তো আমার আজকে ক্যারামেল পুডিং করার জন্য ফার্স্ট অফ অল লাগছে দুধ। আমি দুধ নিয়ে নিয়েছি 1 কাপ। 1 কাপ দুধ আমি এখানে ঢেলে দিব। আর নিয়ে নিয়েছি 1 কাপের একটু কম চিনি। চিনিটা আমি ঢেলে দিচ্ছি। এখন চিনি আর দুধটাকে আমি মিক্সড করে নিব। চিনিটা যতক্ষণ অবধি না গলবে ঠিক ততক্ষণ অবধি আমি এটাকে গলতেই থাকবো। চিনিটা প্রায় গোলানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব এখন 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে অনেক সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসে। এটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, কিংবা আপনারা দুধটাকে চুলায় জাল দিয়ে ঘন করে নিতে পারেন। 2 কাপ দুধকে 1 কাপ করে নিতে পারেন ঘন করে। এখন এই গুঁড়া দুধটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এটা আমার গোলানো হয়ে গিয়েছে, একদমই গোলানো হয়ে গিয়েছে, কোনো চিনির দানাও নেই। তো আমি এখানে নিয়ে নিয়েছি 4টা ডিম। আজকে আমি 4টা ডিমেরই পুডিং করব। তো আপনাদের ইচ্ছে হলে আপনারা একটা ডিম এবং 3টা ডিমের পুডিংও করতে পারেন। তো আমি আজকে 4টা ডিম নিয়ে নিয়েছি। তো আমি এখন একটা বোল নিয়ে নিব। বোলের মধ্যে ডিমগুলোকে একটু ভেঙে নিব। ডিমগুলোকে ভেঙে আমি নিয়ে নিচ্ছি 4টা ডিমই। তো আমি 4টা ডিম ভেঙে নিয়েছি। এখন এটাকে আমি হ্যান্ড বিটার দিয়ে আস্তে আস্তে করে এটাকে বিট করে নিব। ডিমটাকে আমি একটু ভালো করে বিট করে নিচ্ছি। তো আমার ডিমটা বিট করা হয়ে গিয়েছে, দেখুন। আমি এখন ডিমটাকে দুধের মিশ্রণের সাথে মিক্স করে দিব। এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এটাকে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। ডিমের একটা গন্ধ আসে, তার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এই ভ্যানিলা এসেন্সটা আমি ইউজ করছি। তো আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এটাকে আবার একটু মিক্সড করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। আমি এখন ক্যারামেলকের জন্য চুলায় চলে যাচ্ছি। আমি এখানে ক্যারামেলকের জন্য 4 টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম 4 টেবিল চামচ চিনি। 4 টেবিল চামচের জন্য 2 টেবিল চামচ পানি নিয়ে নিচ্ছি। অন করে দিব গ্যাসটা, আর এটাকে নেড়ে নিব। ক্যারামেলকের কালার যতক্ষণ না আসবে আমি ততক্ষণ এটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, একটু নেড়ে নেড়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন এই পর্যায়ে কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসতেছে। একটু নেড়ে নেড়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা রাখবো না বেশিক্ষণ চুলায়, কারণ গ্যাসটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে আমার ক্যারামেলটা। এখন আমি ঢেলে নিব। এখানে আমি পুডিংয়ের একটা মোল্ড নিয়ে নিয়েছি এরকম। এখন এই পুডিংয়ের মোল্ডের মধ্যে আমি ঢেলে দিব ক্যারামেলটা।
সাথে সাথে মেলে নিব। তো আমি এটাকে চারপাশে নিয়ে নিয়েছি, দেখুন ভালো করেই ভরে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিব। এটা জমা অবধি একটু ওয়েট করব। ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে, দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, হচ্ছে না, একদম শুকনো হয়ে সেট হয়ে গিয়েছে। এখন আমি সেই মিক্সড করা পুডিং এর মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এরকম একটা ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নিব, কারণ ডিমের যে সাদা অংশটা যে না মিক্সড হয়ে থাকে সেটা যেন আটকে থাকে। দেখুন ছাঁকা হয়ে গিয়েছে, সাদা সাদা ডিমের মিশ্রণটা লেগে আছে, হয়ে গিয়েছে। দেখুন আমার পুডিংটা ঢালা হয়ে গিয়েছে। এখন এরকম একটা ঢাকনা দিয়ে, এটা যেহেতু পুডিং এর মোল্ডের এই ঢাকনা থাকে, তো আমি এটা ঢেকে দিচ্ছি, সাবধানে দিয়ে দিব। এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন প্যানের মধ্যে একটা স্টান দিব। স্টানের উপরে খুব সাবধানে আমি পুডিং এর মোলটাকে বসিয়ে দিচ্ছি, খুবই সাবধানে আমি এটা বসিয়ে দিলাম। এখন আমি এখানে একদম গরম ফুটন্ত পানি নিয়ে নিয়েছি, আমি ঢেলে দিচ্ছি। মোলটা 3 ভাগের 1 ভাগ ডুবে থাকবে পানির মধ্যে, এর বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পানি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে, দেখুন 3 ভাগের 1 ভাগ নিচে ডুবানো আর 2 ভাগ উপরে। তো এই পর্যায়ে আমি এখন ঢেকে দিচ্ছি, আর উপর থেকেও ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর একদম কম থেকে একটু মিডিয়াম আছে, আমি এটা 20 থেকে 25 মিনিট বেক করে নেব। আর আমার এটা লক্ষ্য করতে হবে যে আমি কড়াইতে যে পানিটা দিয়েছি সেই পানিটা যেন অনেক জোরে বলক চলে আসলে তাহলে মোল্ডের ভিতরে পানি ঢুকে যেতে পারে পুডিংটার ভিতরে। তো ওইটা লক্ষ্য করে আমার চুলার আঁচটা দিতে হবে। তা আমি একদম কম থেকে সামান্য একটু বাড়িয়ে মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিলাম, 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। তো আমার 25 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন এটাকে তুলে দেখব। খুবই গরম, একটু সাবধানে তুলে দিচ্ছি। এখন একটা টুথপিকটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি। টুথপিকটা আমি ভিতরে দিয়ে দিলাম। আমি তুলে নিচ্ছি। দেখুন একদম ক্লিয়ার বের হয়েছে, তার মানে আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর পরে এটাকে আমি নর্মাল করে নিব। নর্মাল হওয়ার পরে আমি ফ্রিজে 15 থেকে 20 মিনিট এটা রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুডিংটা। তো আমি পুডিংটাকে নর্মালে রেখে একটু নর্মালি ঠান্ডা করে দেন আমি আবার ফ্রিজে রেখেছিলাম। রেখে আমি এখন বের করে নিয়েছি। আমার এটা সম্পূর্ণই হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু একটা ছুরি দিয়ে একদম আলতো করে আমি সাইডে একটু ঢুকে একটু ছাড়িয়ে নিব। দেখুন কিভাবে ছাড়াতে হবে। আমি একদম আলতো করে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার এটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেট দিয়ে দিচ্ছি। প্লেট দিয়ে একদম সাবধানে উল্টে দিচ্ছি। আমার পুডিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এটা যে কতটা ইয়াম্মি হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না, দেখতে খুবই ভালো লাগছে। দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
আমার এই সহজ পুডিংটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যারা আমরা অনেকেই নতুন প্রথমবারের মতো পুডিংটা তৈরি করব, তো আমার মনে হয় আমার এই রেসিপিটা দেখলে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করেছি সেভাবে যদি ফলো করেন অবশ্যই আপনারা খুব ভালোভাবে আমার মতো পুডিংটা করতে পারবেন। তো আপনারা এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ইনফ্যাক্ট কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক করে শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসা অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।